আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব চক্ষু রোগ ভালো হওয়ার আমল। যাদের চোখে সমস্যা, চোখের কম দেখেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আগেও দিয়েছি, আরও কিছু দোয়া আপনাদের সাথে শেয়ার করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জৈন চক্ষু রোগগ্রস্ত এক ব্যক্তি এসে বলল, আমার জন্য আল্লাহর নিকট দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার চোখ ভালো করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি চাও আরোগ্যের জন্য দোয়া করতে পারো, আর যদি চাও এর জন্য ধৈর্য ধারণ করতে পারো, তবে ধৈর্য ধারণ করাটাই তোমার জন্য উত্তম, তোমার জন্য কল্যাণকর। এরপর আমি দোয়াকে ইখতিয়ার করলাম, তিনি আমাকে উত্তম রূপে উযু করে এই দোয়াটি পড়ার নির্দেশ দিলেন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটাকেই, মানে তিনি দোয়াটাকেই বেছে নিলেন। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশত আটাত্তর। তো চক্ষু রোগ ভালো হওয়ার জন্য এই দোয়াটা পড়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যাতে চোখের সমস্যা নির্ধারিত কোনো নিয়ম নাই, একটু বেশি বেশি পড়ে এভাবে হাত দিয়ে উপরে ফু দিবেন, চোখে বাতাস লাগবে। এভাবে কয়েকদিন করতে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে রেজাল্ট দেওয়া পর্যন্ত। আমি দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুন। তো সরাসরি সেই হাদিসটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নাবিয়্যির রাহমাতি ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি হাদিহি লিতুকদা লি আল্লাহুম্মা শাফি'হু ফিয়্যা। এই দোয়াটা পড়েন। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের মঙ্গল করেন। আমার ভেরিফাইড চ্যানেলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। প্রত্যেক ভিডিওতে আমি বলছি। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষ আইডি খুলে ফেলে ভরে রাখছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।